সালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজ তোমাদের গণিত বইয়ের চুয়াত্তর পৃষ্ঠার srisonshil রয়েছে, উনত্রিশ, তিরিশ, একত্রিশ পৃষ্ঠা, একত্রিশ নম্বর। তো উনত্রিশ নম্বর তোমরা স্ক্রিনে এই মুহূর্তে লক্ষ্য করছো। আর সবার আগে বলে দিচ্ছি, এই ভিডিও ডিসক্রিপশনে প্রথম যে লিঙ্কগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে একটা affiliate link. এখান থেকে কিছু পণ্য কিনলে তোমাদের অতিরিক্ত কোনো খরচ হবে না, কিন্তু বরং কিছু ছাড় পাবে যদি পছন্দ হয় পণ্যগুলো। আর ভিডিও ডিসক্রিপশনের ভিতরে অবশ্যই এই ভিডিওর আগের লিঙ্কগুলো দেওয়া আছে, যা আগের ক্লাসগুলো তোমাকে পেতে সহযোগিতা করবে এবং এন্ট্রি স্ক্রিনে পরের ভিডিও দেখাবে। তো যা হোক, আজকের এই সৃজনশীলটা খুব চমৎকারভাবে বোঝো। হ্যাঁ, একটু কঠিন রয়েছে উনত্রিশ নম্বরের সৃজনশীল, হ্যাঁ, তবে আমি সহজভাবেই তুলে ধরার চেষ্টা করব। লক্ষ্য করো, উদ্দীপকে x square plus one divided by x square সমান থ্রি হলে ক নম্বর x plus one divided by x whole স্কোয়ারের মান নির্ণয় করো। তো উনত্রিশ ক নং দেওয়া আছে, আমি লিখে নিলাম, দেওয়া আছে, কত দেওয়া আছে যে x square plus one divided by x square সমান থ্রি, এটা দেওয়া আছে, তাই না? অতএব x plus one divided by x এটার মান নির্ণয় করতে হবে, এটা সমান কি? লক্ষ্য করো, এটা যদি আমরা এ ধরি আর এই ওয়ান ডিভাইডেড বাই এক্সকে বি ধরি, হ্যাঁ, এটাকে বি আর এটাকে এ ধরো আর এটাকে বি ধরো, তার মানে a plus b whole square এর সূত্রটা কি? A square plus two a b, two a b plus b square, তাই না? মানে এর উপরে স্কোয়ার হবে পরবর্তীতে। এটা আর এটা কেটে গেল, থাকে দেখো এক্স স্কোয়ার, আর এটা যদি সাজিয়ে লিখি one divide by x square plus two, এই। আচ্ছা, এবারে x square plus one divide by x square এটার মান দেওয়া আছে থ্রি প্লাস এটা হচ্ছে যে টু সমান ফাইভ। অতএব X plus one divided by, ও এটার মান এত এর মান নির্ণয় করো, হ্যাঁ ঠিক আছে, অতএব X plus one divided by X whole square সমান ফাইভ, এটাই অ্যান্সার। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ, এখানে কঠিন তেমন কিছুই নেই। আচ্ছা, তারপরে খ নম্বরটা, খ নম্বরটা দেখো, এখানে এখান থেকে আমরা একটা মান পেয়েছি, এই মানটা মনে রাখতে হবে কেননা এটার উপরে পরবর্তী অঙ্ক আছে। ঠিক আছে, X plus one divided by X square five. খ নম্বর তোমরা লক্ষ্য করছো যে কত দেওয়া আছে, আমরা একটু বইটা ফলো করি। খ নম্বর, আচ্ছা খ নম্বরটা আমি এটা মুছে নিই, হ্যাঁ মুছে নিলে ভালো হবে, তোমরা যেহেতু সাইডে অঙ্কটা লক্ষ্য করছো, আমি এটা মুছে নিই, আর এটার মান বের হলে এটুকু একটু রেখে দিই, পরে মুছছি, তাহলে সুবিধা হবে। খ নম্বর, ওফ একটু থেমে থাকলেই কলমের কালি নেমে যায়। যাই হোক, দেখো ক থেকে পাই, ক থেকে পাই, এই পাওয়াটা লিখতে হবে, ক থেকে পাই, এই যে তোমার এই X plus one divided by X whole square সমান হচ্ছে ফাইভ, এটা পেয়েছি না, এখন মুছে দিলাম। বা এটাকে একটা কাজ করা যায়, সেটা হচ্ছে বা এই X plus one divided by X সমান, এখানকার যদি আমি বর্গ উঠাতে চাই, হ্যাঁ তাহলে এদিকে এসে রুট ওভার অর্থাৎ বর্গ চিহ্ন ফাইভ হয়ে যাবে। ঠিক আছে, এখানকার বর্গ উঠে গিয়ে এখানে রুট ওভার হলো। আসলে এখানে যদি আমরা রুট ওভার দিয়েও গুণ করি তাহলে এই রুট ওভার আর এই টু কেটে যায়, আর এখানে রুট ওভার থেকে যায়, আমরা এভাবেও ধরতে পারি। ঠিক আছে, সহজ ভাষা গল্পের ভাষায় বুঝে নাও। হ্যাঁ, এখান থেকে যে স্কোয়ার আছে এই স্কোয়ারটা উঠিয়ে দেওয়ার কারণে এই পাশে এখানে এসে রুট ওভার ফাইভ হয়ে গেল। ঠিক আছে, এই সহজভাবে এটা বুঝে নাও। এখানকার স্কোয়ার উঠিয়ে দিলে এটা বরাবরের নেই, তোমরা এর পরবর্তীতে অঙ্কগুলো পাবে। হ্যাঁ, যখন কোনো জায়গা থেকে স্কোয়ার তুমি এই পাশ থেকে উঠিয়ে দেবে তখন ওখানে রুট ওভার দেবে, এটা গল্পের ভাষায়। ঠিক আছে, আর এইভাবেই শিখবে, সমস্যা নাই। এই অঙ্কটা কত বলেছে? প্রদত্ত রাশি কত আছে? অতএব প্রদত্ত রাশি না, আমরা অতএব দিয়ে লিখব x to the power six plus one. তোমরা স্ক্রিনে দেখছো, আমি তো দেখতে পাচ্ছি না, আমি বইটা দেখছি, হ্যাঁ, যার কারণে। আচ্ছা, প্লাস ওয়ান, এটাকে আমরা প্রথম অবস্থায় একটু দেখো, এই এক্স প্লাস এক্স কিউব এটা কি দুটোর উপরে আছে না? X to the power six plus one এটার উপরেও নিচে আছে, এটার নিচেও আছে, এটার নিচেও আছে, এটার নিচে আছে, তাই আমি একটু ভাগ করে দিলাম, এবার আলাদা করে নিলাম, ঠিক আছে? তাতে সমস্যা আছে? নেই। এখন এটা দ্বারা যদি এই যে এটাকে ভাগ করো, তার মানে পাওয়ারে পরে বিয়ে হয়, তাহলে হয় x cube plus one divide by x cube, তাই হয় না? এখন আমরা এই যে x cube one divide by x cube, অর্থাৎ এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি ধরি, তার মানে a plus b whole cube এর সূত্র না মনে আছে কি? এই যে a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র যেটা আর কি, a a cube plus b cube. তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি আমরা তো অবশ্যই জানি, তাই না? আচ্ছা, আমি মনে করে দিচ্ছি, সমস্যা নেই। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে b, a plus b whole cube minus three a b into a plus b, a plus b বলতে এ প্লাস বি। আমরা কিন্তু এবার মান বসিয়ে দেব। দেখো x plus one divide x one root over five, অর্থাৎ root over five cube minus এটা আর এটা কেটে যায়, থাকে শুধু থ্রি, আর এটা সমান রুট ওভার ফাইভ। এইবার রুট ওভার ফাইভের উপর থ্রি আছে, মানে এই রুট ওভার ফাইভ তিনটা আছে। তো আমি একটু বুঝিয়ে দিই, এই যে রুট ওভার ফাইভ গুণ রুট ওভার ফাইভ গুণ রুট ওভার ফাইভ এর মান কত দাঁড়ায়? আসলে এই রুট ওভার ফাইভ আর রুট ওভার ফাইভ গুণ করলে হয় শুধু ফাইভ, আর থেকে যায় এখানে রুট ওভার ফাইভ, এটা হয়। সো আমরা এখানে লিখতে পারি five root over five minus three root over five. তাহলে পাঁচটা রুট ওভার ফাইভ আর তিনটা রুট ওভার ফাইভ, তাহলে কয়টা হচ্ছে? Two root over five. অতএব এই যে কিসের মান নির্ণয় করতে বলেছে, এটা, এই যে এটা, অতএব এটা তোলার পরে অতএব সমান এত, এটাই অ্যান্সার। যাক, আমি আর পরবর্তী ধাপে গেলাম না। এবারে গ নম্বর, আচ্ছা, গ নম্বর, গ নম্বর তোমরা লক্ষ্য করছো X square minus one divide by X square whole cube এর মান নির্ণয় করো। তো মান নির্ণয় তো অবশ্যই করব, তার আগে এখান থেকে আমাদের যে কাজটা করে আসতে হবে সেটা হলো, দেওয়া আছে যেটা সেটা তো কোনো কাজ নেই, X square plus one divide X square minus three সমান থ্রি, এটা দেওয়া আছে। এখন বিষয়টা হলো বের করতে হবে X square minus one divide by X square তার উপর হোল কিউব, অর্থাৎ এটার মাইনাস যদি থাকতো, এখানে যদি মাইনাস থাকতো তাহলে তার মান থ্রি নিয়ে হোল কিউব দিলে হয়ে যেত, তাই না? কিন্তু এখানে প্লাস আছে, কিন্তু মাইনাসেরটা এখন আমাদের বের করতে হবে। তো দেওয়া আছে এটা সমান এটা। এখন আমরা যেটা বেভাবে বের করতে পারি, এখন এই X square minus one divide by X square whole square এটা সমান কত সেটা আমাদের বের করতে হবে, নইলে অঙ্কটা মিলবে না। তো এটা সমান আমরা এটা square minus A minus B whole square, A minus B whole square এর একটি অনুসিদ্ধান্ত রয়েছে, A minus B whole square. এমনিতে সূত্র কিন্তু square minus two B plus B square, এর একটা অনুসিদ্ধান্ত রয়েছে, সেটা হচ্ছে A plus B, A plus B whole square minus four A B, four A B, এটা কিন্তু একটা অনুসিদ্ধান্ত আছে। তো এটা আর এটা কেটে যায়, তাহলে থাকে কত? থাকে তোমার এটার মান দেওয়া আছে থ্রি স্কোয়ার মাইনাস ফোর, তাহলে কত হচ্ছে তিন তিরিকে নাইন মাইনাস ফোর, অর্থাৎ এই যে এটা তিনের উপর স্কোয়ার মানে তিন তিরিকে নাইন মাইনাস ফোর সমান ফাইভ। তাহলে অতএব এটাকে লেখা যায় না যে X square minus one divide by X square সমান এই যে বর্গটা উঠিয়ে দিলে, ঠিক আছে, এখানে রুট ওভার ফাইভ হয়, ঠিক আছে, এই X square minus one divide by X square সমান রুট ওভার ফাইভ হলো। এখন আমরা মূল অঙ্কে ফিরে যেতে পারি, সেটা কি? অতএব অতএব এই যে প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি একটু ভাষাটা চেঞ্জ করি তাহলে ভালো লাগবে। অতএব প্রদত্ত রাশি তোমার X square minus one divided by X square whole cube সমান, এই যে এটার একটা সূত্র, এবার সরাসরি সূত্র ধরো, এটা পুরোটাকে এ ধরবে, ঠিক আছে? এই যে এই পুরোটাকে এ ধরো আর এই পুরোটাকে বি ধরো, তাহলে A minus B whole cube, A minus B whole কিউবের সূত্র দাও, এ কিউব, এই যে A cube minus three A square, A three A square B plus three A B square, B square বলতে এটা মাইনাস বি কিউব, এটা বি কিউব বোঝাতে এটার উপরে কিউব, তাই না? এখন আমি এখানে নিয়ে আসি, আর যেহেতু আমার জায়গা কম, এটা এইভাবে রেখে দিলাম, এর কাজ আছে পরবর্তীতে এ কিউব আর মাইনাস, এখানে একটা কাজ করব, দেখো এক্স এক্স স্কোয়ার আছে তার উপর হোল স্কোয়ার, তার মানে পাওয়ারে পাওয়ারে গুণ হয় দুই দুগুণ চার, x to the power four. আমি একবারে কাজ করব, তো এই এটার মান দ্বারা হচ্ছে তোমার X to the power four into X one divide by X square, এই তো হয়, তাই না? এটা হয় না? আচ্ছা, এখন এটা দিয়ে যদি এটাকে কাটো তাহলে থাকে এক্স স্কোয়ার, অর্থাৎ থ্রি এক্স স্কোয়ার, তাই আমি সরাসরি লিখে দিলাম থ্রি এক্স স্কোয়ার প্লাস অনুরূপভাবে এই এক্স দ্বারা এই যে এর উপরে স্কোয়ার আছে, তার মানে এটা ফোর হয়ে যাবে, তখন এক্স দ্বারা যদি তুমি এটাকে ভাগ করো এক্স স্কোয়ার দ্বারা, তখন নিচে এক্স স্কোয়ারে আসবে আর থ্রিটা উপরে যাচ্ছে, তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে থ্রি এটা, তাই না? এটা দ্বারা এটাকে যখন কাজ করবো তখন তো এটা ফোর হয়ে যাবে, তার মানে এটা দ্বারা যখন ভাগ করবো তখন এক্স স্কোয়ার থাকবে নিচে, one divide by X square থাকবে। এখন তিন দ্বারা যদি এটাকে ওয়ানকে গুণ করা যায়, তিনের নিচে কিছু নেই মানে এক আছে, তিন, তাহলে উপরের অংশ অর্থাৎ লব তিন এককে তিন, আর এটা গেল minus one divide by X square whole cube. এবারে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে কি একটু সাজিয়ে লিখব, এটা একটা সূত্রে নিয়ে আসার জন্য minus one divide by X square whole cube minus three X square, এবার এই দুটাকে এবারে নিচ্ছি, প্লাস এটা এদিকে নিলাম আর এই দুটো আবার এবারে নিচ্ছি থ্রি এক্স স্কোয়ার।
এখন এখান থেকে আমাদের একটা কার্যক্রম বজায় থাকলো, সেটা হচ্ছে কি, এই পুরোটাকে ধরো এ আর এই পুরোটাকে ধরো বি, ঠিক আছে? তাহলে A cube minus B cube, এটা A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B, A minus B whole cube, A minus B whole cube, তারপর হচ্ছে যে A minus B whole cube plus three A B, three A B into A plus B, A plus B বলতে into A minus B, sorry A minus B, এটা মাইনাসের সূত্র যেহেতু মাইনাস হবে, এ মাইনাস বি, ঠিক আছে? আর এই যে এই দুটো বেঁচে থাকলো, এখন এটা তো এটুকু সূত্র বানালাম, এখন এটার মধ্যে থেকে আমি মাইনাস থ্রি কমন নিব। এই মাইনাস থ্রি যখন কমন নিবে তখন থাকলো এখন এখানে এক্স স্কোয়ার, এখানে মাইনাস নেওয়ার কারণে এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে, আর যেহেতু থ্রি কমন নিয়েছি তাহলে তিন দিয়ে তিনকে ভাগ করলে one, one divide by X square. একটা জিনিস লক্ষ্য করছো, দেখো এটা এটা আর এটা একই বের হয়ে গেল। এখন আমরা মান বসিয়ে দিব, তাহলে অঙ্কের ফলাফলটা কিন্তু নেমে আসবে। মান বসাবো কি, এই যে তোমার এটার মান কত বের হয়েছে, রুট ওভার ফাইভ, তো রুট ওভার ফাইভ, তো ফাইভের উপরে cube root over five minus এটা আর এটা কেটে যায়, থাকে থ্রি, আর এটার মান হচ্ছে রুট ওভার ফাইভ মাইনাস এটার মান হচ্ছে যে three three root over five না, ও এখানে তো প্লাস আছে, সরি, তাই তো বলছি কি ব্যাপার, হ্যাঁ এটা প্লাস, এই যে plus plus three root over five, আচ্ছা তারপর হচ্ছে ফাইভ, এটা আসলো তাই না? এখন প্লাস আর এটা মাইনাস, তাহলে রুট ওভার থ্রি আর root over three A R three root over five, three root over five, এটা প্লাস আর এটা মাইনাস, তাহলে এটা আর এটা চলে যাচ্ছে, থাকছে তোমার, আমি এখানে লিখলাম থাকছে শুধু এই এটা, তাই না? তো এটা মানে কি, এটা মানে হচ্ছে তিনটা রুট ওভার ফাইভ গুণ, তিনটা রুট ওভার ফাইভ গুণ করলে কত হয়, একবারে ভেঙ্গে আমি বুঝিয়ে দিলাম কত হচ্ছে। এই রুট ওভার ফাইভ আর রুট ওভার ফাইভ গুণ করলে শুধু ফাইভ হয়, আর থাকে রুট ওভার ফাইভ।
এখানে শুধু এটাই না, সব ক্ষেত্রেই তা হবে। হ্যাঁ, তাহলে এই যে আমরা মান বের করছি কি, সেই যে এটার এটার সমান সমান বের করলাম কত, বের করলাম হচ্ছে এই ফাইভ রুট ওভার ফাইভ। আশা করি বুঝতে পেরেছ, এটাই উত্তর হবে। অতএব নির্ণয় মান এত, অতএব নির্ণয় মান ফাইভ রুট ওভার ফাইভ, ঠিক আছে, নির্ণয় মান ফাইভ রুট ওভার ফাইভ। এখানে বিষয়টা হলো জটিল কিছুই নেই। এই রুট ওভার ফাইভ যে শুধু এটার ক্ষেত্রেই তাও না, তুমি মনে করো যদি তুমি রুট ওভার থ্রি গুণ রুট ওভার থ্রি এটা দাও, তাহলে এটা একটা গুণ করলে শুধু থ্রি হয়, ঠিক আছে, শুধু এটার ক্ষেত্রে না, অন্যগুলোর ক্ষেত্রে একই বিষয়, ঠিক আছে। তা আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকে এই একটা সৃজনশীলই থাক, একটু ভালোভাবে তোমরা চর্চা করবে। সবসময়ের জন্য তোমাদের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।